সবাই বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। চার হাজার, কয় হাজার হয়েছে? আমার হাতে হয়েছে কয় হাজার? আর দুই হাজার বাকি আছে। মমিনুল ভাই, মমিনা সকিনা সত্তর টাকা, তাই না? মমিনা পাঁচশো টাকা। আল্লাহু আকবার। আরে ভাই, কে বলছে দোয়া কবুল না হয়? দিল থেকে কথা বললে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেয়। বলেন আল্লাহুম্মা আমিন। এক্ষুনি বললাম, এক্ষুনি পাঁচশো টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মেহেরবানি করে দয়া করো, তুমি তোমার বান্দির মনের নেক মাকসাদ কবুল করো। বলেন না আমিন। আল্লাহ তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, বলেন আমিন। আল্লাহ তার বাবা মাকে মাফ করে দাও, বলেন আমিন। তার মনের প্রত্যেকটা বাসনা, নেক বাসনাকে তুমি কবুল করো, বলেন আমিন। আল্লাহ তার দীর্ঘ হায়াত আমরা কামনা করছি, বলেন আমিন। আল্লাহ এরকম বান্দি দেখো, আল্লাহ দেখো, একটু পাঠাইয়া দাও আল্লাহ, মেহেরবানি করে দয়া করে। আল্লাহর আর কোন বান্দি আছে একটা পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট অথবা কোনো জিনিস এখানে পৌঁছাইয়া দিবে? আয় আল্লাহ, এমন বান্দি তুমি বানাইয়া দাও, তুমি রেডি করে রাখো আল্লাহ, খুব দ্রুত ব্যবস্থা করে দাও আল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কালেমা পড়ি লা ইলাহা। মা বোনেরা, আমরা অপেক্ষায় থাকলাম আল্লাহর হস্তে। মাত্র দশটা মিনিটের মধ্যে আমি মাইক ছেড়ে দিতে যাচ্ছি। আল্লাহর হস্তে আপনারা যারা আছে মেহেরবানি করে দয়া করে আপনারা পাঠিয়ে দেন, আপনাদের জন্য দোয়া করা হবে। লা ইলাহা, লা ইলাহা। আপনারা হয়তো মনে করবেন যে হুজুর না জানি হয়তো বা হাকাও একটা কথা বললো। আমার ফেসবুকে আব্দুস সালাম শিবলি লিখে ঢুকেন, যদি আপনারা না দেখেন, ধাঁধা করে ছাগল নিয়ে আসতেছে স্টেজের উপরে, ছাগল নিয়ে আসতেছে, ডিম নিয়ে আসতেছে, পেঁপে নিয়ে আসতেছে। যা বলছি সব সত্য, এক জাররা পরিমাণ এখানে কোনো মিথ্যার এক চুল পরিমাণও নাই। আপেল, কমলা সবকিছু স্টেজের মধ্যে নিয়ে এসেছে, হাঁস, মুরগি, ছাগল দুইটা সহ। দিনাজপুর সিটির বন্দর মাহফিল। সম্মানিত ভাইয়েরা, কি মনে করছেন? দিলের ভেতরে অন্তর দিয়ে যদি কোনো কথা, আল্লাহ পাকের কোনো কথা, রাসূলের কোনো বাণী শোনা যায়, দিলের ভেতরে ইমানদারের ইমান তো এমনি বৃদ্ধি হয়। কোরআন তেলাওয়াত ছাড়াও ইমান বৃদ্ধি হয় আল্লাহ রাসূলের কথা শুনলে, কথা বলেন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত ছাড়াও ইমান বৃদ্ধি হবে। সম্মানিত ভাইরা, আল্লাহর ভয় কলবে থাকলে ওই ঘরের ভেতরে মুরগি হাঁস একটাও থাকবে না, সব মাদ্রাসায় আসবে। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসা তলবিল, মাদ্রাসা তলবিলমদের সম্পর্কে রাসূল বলেছেন, সাহাবীরা জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই দুনিয়ার জমিনের মধ্যে জেন্দা জান্নাতি মেহমান কি আমরা দেখতে পাবো? জেন্দা মানুষ কিন্তু জান্নাতি, আমরা দেখতে চাই। নবীজি বলছেন, মাদ্রাসা তলবিলমদের দিকে তাকাও, ওরা দুনিয়ার জমিনে জেন্দা জান্নাতি মেহমান, জান্নাতি মেহমান, ওরা সাধারণ মানুষ না। বলেন সুবহানাল্লাহ।
কত বড় কথা, জেন্দা জান্নাতি মেহমান মাদ্রাসা তলবে ইলম, চাই ছাত্র হোক চাই ছাত্রী হোক, যারা সর্বদা সবসময় কোরআন পাগল হয়ে থাকে, কোরআন তেলাওয়াত করে, এরা জান্নাতি মেহমান। সম্মানিত ভাইয়েরা, আপনার বাড়ির প্রথম খাবার, প্রথম ভালো ফল ধরেছে মাদ্রাসায় দিয়ে দিবেন, প্রথম ডিমটা মাদ্রাসায় দিয়ে দিবেন, প্রথম যে কোনো খাবার আপনার বাড়ির সর্বপ্রথম নতুন ধান এসেছে চাউলের ভাত খাবেন। আগে তো এই অভ্যাসটা মানুষের ছিল, এখন জায়েজ আর নাজায়েজ নাজায়েজ কইতে কইতে মৌলবীরও কাম সারা, জনগণেরও কাম সারা। সম্মানিত ভাইয়েরা, নতুন চাউল এসেছে, পাঁচ কেজি চাউল মাদ্রাসায় দিয়ে দেন, মাদ্রাসা তলবে ইলম আগে খাবে, তারপরে আপনি খাবেন। কথা বলেন ঠিক কিনা? একটা ফল হয়েছে, প্রথম ফলটা মাদ্রাসা তলবে ইলম খাবে, হুজুর খাবে, আলেম খাবে, ইমাম খাবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর বান্দা জি কোরআন শরীফের জন্য দুইশো টাকা না, আল্লাহ তোমার এক বান্দা দুইশো টাকা দিয়েছে, আয় আল্লাহ মেহেরবানি করে দয়া করে তার দানকে আপনি কবুল মঞ্জুর করেন। আর একজন বান্দা এই যে দুইশো টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে আপনি কবুল মঞ্জুর করেন। সম্মানিত ভাইয়েরা, চুয়াল্লিশশো টাকা আমার হাতে আসছে, আরো বাকি ষোলোশো টাকা। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে, তুমি তোমার বান্দিদেরকে তৈরি করে দাও, রেডি করে দাও, আল্লাহ রেডি করে দাও, আল্লাহ রেডি করে দাও, মেহেরবানি করে দয়া করে বাদ বাকি ষোলোশো টাকার ব্যবস্থা তুমি করে দাও। আরো দুইশো টাকা আসছে, বলেন না আল্লাহু আকবার। ভাই একটু সময় দেন ভাই, পাঁচটা মিনিট। আল্লাহু আকবার। দেখেন অনেক মানুষ টাকা নিয়ে আসবে, দেখেন আল্লাহর হস্তে আল্লাহর কোন বান্দি, আমি মহিলাদের নাম বলতে পারতেছি না কেন আমি বুঝি না। আমি শুনেছি আবু বকর সিদ্দিক ভাইয়ের কাছ থেকে অনেক মহিলা এসেছে, জায়গা নেই, প্যান্ডেল ভেঙে আরো লম্বা করছে, কিন্তু মহিলাদের নাম এখানে আসছে আসছে না কেন, কি কারণে? মা এবং বোনেরা মেহেরবানি করে দয়া করে আল্লাহর হস্তে আপনারা দেন না, দুই চারটে নাম পাঠাই দেন। টাকা নাই তাতে কি হয়েছে, আমি তো বাড়ি দেওয়ার অর্ডার দিয়েছি, যারা আশপাশে বাড়ি আছে তাদের তারা নিয়ে আসেন, এখানে যে কোনো কিছু নিয়ে আসেন, আপনাদের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের কাছে আবদার করছি আল্লাহর হস্তে কিছু দান করেন। সবাই কালেমা পড়ি লা ইলাহা, সবাই লা ইলাহা। আমার ভাইয়েরা, আর পাঁচ ছয় জন ব্যক্তি আল্লাহর হস্তে দুইশো করে টাকা দেন ভাই, আপনাদের জন্য দোয়া করা হবে ভাই, আপনাদের জন্য দোয়া করা হবে। আর মাত্র পনেরোশো টাকা, ষোলো না পনেরো হয়েছে এখন, পনেরোশো টাকা আল্লাহর হস্তে দিয়ে দেন। আল্লাহর কোন বান্দা যদি একটা পাঁচশো টাকার নোটও দেন, তারপরেও এখানে অংশগ্রহণ করাবো। পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা, পনেরোশো টাকার দরকার, ছয় হাজার টাকা আমার হাতে হইতে আল্লাহর হস্তে মেহেরবানি করে দিয়ে দেন ভাই, মেহেরবানি করে দিয়ে দেন। সবাই কালেমা পড়ি লা ইলাহা। আল্লাহ তুমি দেখো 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 তোমার বান্দাদের দিকে দেখো, আল্লাহ পকেটে টাকা কিন্তু দিচ্ছে না, আল্লাহ দেওয়ার মতো তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ মা বোনদের দিল এবং অন্তরকে তুমি নরম বানিয়ে দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে দয়া করে মা বোনদেরকে এই নূরে মক্কা মডেল মাদ্রাসার জন্য তুমি কবুল করো। আয় আল্লাহ, তোমার বান্দা সকল এখানে বসে আছে, আল্লাহ দ্বীনের জন্য ইসলামের জন্য তাদেরকে তুমি কবুল করো। আমার ভাইয়েরা, এই নূরে মক্কা মডেল মাদ্রাসার জন্য আর মাত্র পনেরোশো টাকা আপনাদের কাছে চাচ্ছি, দুইশো টাকা এসেছে, আর মাত্র তেরোশো টাকা। আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, তুমি তোমার সর্বোচ্চ পরিষদ থেকে ফয়সালা করে দাও। আমার বন্ধুগণ এই একশো এখানে নিয়ে নিলাম। আর আল্লাহ বারোশো টাকার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ পবিত্র কোরআনুল তিরিশটা পবিত্র কোরআনুল কারিমের আয় আল্লাহ ত্রিশ জন যুবক অথবা ত্রিশ জন মানুষ আমি চেয়েছি রব্বুল আলামিন, আর মাত্র ছয় ছয় জন ব্যক্তির তুমি ব্যবস্থা করে দাও। শেষ ভালো যার সব ভালো তার, কথা বলেন ঠিক কিনা? শেষ ভালো যার সব ভালো তার, সব ভালো তার। এ কলিজার টুকরা যুবক ভাই, ছয় জন যুবক দাঁড়িয়ে বলো হুজুর আমি দুইশো টাকা দেব, কোরআনুল কারিম বাবদ দুইশো টাকা দেব। এমন আল্লাহর আর কোন বান্দা আছেন দেখতে চাই। এ কলিজার টুকরা মা, মেহেরবানি করে দয়া করে দাও মা, এই মাদ্রাসার মঙ্গলের জন্য দাও, মাদ্রাসার উন্নয়ন প্রকল্প প্রকল্পে দাও। আল্লাহ দানবীরদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তার বাবাকে তুমি মাফ করে দাও, আল্লাহ তার মাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আল্লাহ হাজার বারোশো টাকার ব্যবস্থা তুমি তোমার সর্বোচ্চ পরিষদ থেকে ফায়সালা করে দাও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই কলিজার টুকরা যুবক ভাই।